নাস্তিক্যকে প্রতিবাদ করার জন্য আমরা যেমনি ভাবে একত্রবদ্ধ হয়েছি, অদূর ভবিষ্যতে আমাদের কোরআন, ইসলাম এবং ওলামায়ে কেরামদেরকে নিয়ে কেউ যদি কটাক্ষ করে তাহলে এর চাইতে গণপ্রতিবাদ হবে, ঠিক কিনা বলুন? আমরা নাস্তিকবাদীকে জানাইয়ে দিতে চাই, আমরা তাদেরকে সতর্ক করে দিতে চাই, এই দেশে ওলামায়ে কেরাম হলো আল্লাহ তাআলার নবীর ওয়ারিস। এই নবীর ওয়ারিসকে কেউ যদি কটাক্ষ করে কথা বলে, সাধারণ মানুষ আপামর মস্তক কেউ বসে থাকবে না, ঠিক কিনা বলুন? কারণ ওলামায়ে কেরামরা হলো নবীর ওয়ারিস, আর ওলামায়ে কেরাম যতদিন দুনিয়ার মধ্যে থাকবে ততদিন পর্যন্ত মানুষ তার থেকে ফয়েজ এবং বরকত লাভ করতে পারবে। আর যদি ওলামায়ে কেরাম না থাকে তাহলে মানুষ গুমরাহির দিকে চলে যাবে। সুতরাং আমি একটা কথা বলে দিতে চাই, আজকে যে নাস্তিক রফিকুল ইসলাম রতন যে পোস্ট করেছে, ওলামায়ে কেরামদেরকে কটাক্ষ করে কথা বলেছে, বিক্ষোভ রূপে সে আচরণ করেছে, অদূর ভবিষ্যতে কেউ যদি এরকম ওলামায়ে কেরামদের কাছে আঙ্গুল উঠে কথা বলতে চায়, আমরা তাদের হাতকে ঘুরে দিব, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা আমাদেরকে একত্রবদ্ধ হয়ে ইসলামের জন্য, দ্বীনের জন্য কাজ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।